সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। মুসুর ডাল দিয়ে কাঁচা আম দিয়ে ডাল। আশা করি এই গরমে এই খাবারটি আপনাদের একটু হলেও স্বস্তি দেবে। রেসিপিটি ধাপে ধাপে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি আমটাকে খোসা ছুলে কেটে নিচ্ছি, ভিতরে আটিটাও ফেলে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো এখানে আমি 1.5টা আম নিয়েছি, তো আপনারা টকের পরিমাণটা বুঝেই অ্যাড করবেন। কাটার পর আমটা ধুয়ে নিচ্ছি। সাথে বাতাসা মরিচ ধুয়ে নিচ্ছি ডালে দেওয়ার জন্য। মসুর ডালটাও ধুয়ে নিচ্ছি ভালো করে কষলিয়ে। একটি পাত্র ধুয়ে পাত্রতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। চুলাটা অন করে বসিয়ে দিয়েছি। মসুর ডালটাও অ্যাড করে দিচ্ছি। ডালটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ডালের ফেনাটা চামচ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে সরিষা তেল দিয়েছিলাম। তো ডালটা সিদ্ধ হওয়ার পর আমি ঘুটনির সাহায্যে ঘুটে নিয়েছি। আমটা অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। যেহেতু আমটা এতটা শক্ত হয়নি, সিদ্ধ হতে এতটা টাইম লাগেনি। 3 থেকে 4 মিনিট পর আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটা লঙ্কাও কেটে দিয়েছি, বাতাসা মরিচ চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা নামিয়ে নিয়েছি। একটু কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি কড়াইতে। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য জিরে, সরিষে। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ফোড়নে ডালটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার ডাল রান্নাটা রেডি হয়ে গিয়েছে। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।